প্রতিনিয়তই আমরা গিয়ে থাকি লাউহাটি বাজারে, আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। পরন্ত বিকেল বেলায় চলে আসলাম লাউহাটি বাজারে। বাজারে আসার পরেই দক্ষিণ পূর্ব আকাশে কালো মেঘের ছায়া নেমে আসছে। এমন সময় লাউহাটি ফুটবল খেলার মাঠ থেকে ভেসে আসছে সার্কাস খেলার ডায়লগ।
একটা কথা বলি বাবা, কেউ মাইন্ড করবেন না। আমার এই আঠাশ ইঞ্চি মাজা, আপনাদের এলাকায় মাজা বলে, আঠাশ ইঞ্চি মাজা চার ইঞ্চি হয়ে যাবে এই জায়গাটায়। তবে এই খেলাটার সময় আমাকে দুইজন বড় ভাই একটু সহযোগিতা করবেন, একটু আসা যাবে কি? একটু আসেন তো ভাই। আর এক ভাই আসেন। এই গামছাটা লম্বা করে ধরেন তো ভাইজান, এক মাথা ভাইয়াকে দেন, গামছাটা একখানে করে। হ্যাঁ, আরো মোড়ান, আরো মোড়ান, আরেকটু। এবার এইখানে আসেন, আপনি এইখানে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান, সকল প্রশংসার অধিকারী তুমি মাবুদ মাওলা। কেউ বুঝে পাপ করে, কেউ না বুঝিয়েও পাপ করে।
মারহাবা। গামছাটা টান দেন বাবা। একটু এই আমি এখানে কোনো প্যান্ডেল দেই নেই বাবা, আমার এখানে কোনো প্যান্ডেল নেই, আমি কোনো টিকিট সিস্টেমও করি নাই বাবা। এই জায়গাটা এখন আমার চার ইঞ্চি হয়ে গেছে। এই গামছাটা নিয়ে একটা রাউন্ড দেন না ভাই, এই গামছাটা নিয়ে একটু সবার কাছে যান না ভাই।